লিটন মানে
হবে আমরা বুঝতে পারছি যে লিটন মানে ব্র্যান্ড। তাহলে ভাই তুই এমন কোতাকুতি করতে চাস, সুন্দর করে কথাটা, এমন কোতাকুতি করতে থাকলে কতক্ষণ পরে প্যান্টের মধ্যে আইকা দিবি।
চাঁদ দেখতে ভারতের ছয়শো পনেরো কোটি টাকা লাগে।
আর চাঁদের মতো সুন্দর আপনার লিঙ্কের ভিডিও পোলাপাইন ফ্রিতে দেখে,
ষোলো কোটি মানুষ বাংলাদেশে।
আর পোলাপাইন দেখে যে শুধু এক মাস ধরে খালি আপনার ভিডিওই খুঁজতেছে।
সঠিক বলেছেন।
আমারে দেখে তো জলো কেন, পড়তে পড়তে তো কালো হয়ে যাবা।
আসলে পোলাপাইন তো আপনারা দেখা চলে না, পোলাপাইন তো আপনারা দেখা মজা লয়। এইভাবে বলে যে হি হি Oshin এর লিঙ্ক ভাইরাল হয়েছে, Oshin এর ভিডিও ভাইরাল হয়েছে, তিন মিনিট তিরিশ সেকেন্ডের ভিডিও ভাইরাল হয়েছে Oshin এর। এভাবে মজা নাই আপনারা দেখা।
আচ্ছা, তোমাদের Oshin কি এতই ঠেকা পড়ছে যে তোমাদের এসব ফেক জিনিস নিয়ে তোমরা ট্রোল করবে আর Oshin সুসাইড করবে? ফানি।
আমরা ভিডিওটা যতটুকু দেখছি, যতটুকু বুঝতে পারছি যে আসলে এটা ফেক, এআই দিয়ে এখন এগুলো এডিট করে বানানোই যায়, এটা ফেক একটা ভিডিও, ফেক একটা লিঙ্ক। তো আপনার তো উচিত ছিল, যেহেতু আপনার চেহারা দিয়ে এডিট করে বানাইছে ফেক একটা ভিডিও, ফেক একটা লিঙ্ক, আপনার তো উচিত ছিল যেটা দেখার পর আপনার সতর্ক হওয়া। কই আপনি তো সতর্ক হন, যেদিন লিঙ্ক ভাইরাল হয়েছে ওর পরের দিনই আবার আয় আপনি নাইট ড্রেস পরে টিকটকের মধ্যে লাফালাফি করতেছেন। কই আপনি তো আগে থেকেই অশ্লীল ভিডিও বানাইতেছেন টিকটকে, অশ্লীল ভিডিও বানান দেখেই তো কেউ হয়তো বা এডিট করে আপনার চেহারা লাগায়া এসব আপনার লিঙ্ক নামে চালায় দিয়েছে, মানুষ বিশ্বাস করে ফেলাইছে। আপনার তো একটু সতর্ক হওয়া উচিত ছিল। আপনি কি বলছেন, আপনার পরিবার থেকে আপনার টিকটক করার পুরো স্বাধীনতা দেয়, এটা দোষ আপনার, দোষ আপনার পরিবারের। যে পরিবারটা আপনার পুরো স্বাধীনতা দিয়েছে টিকটকের মধ্যে, যে যেমনি ইচ্ছা অমনি ভিডিও বানাবে, অশ্লীল ভিডিও বানাবে, কোনো সমস্যা নেই। আমার তো মনে হয় এরকমভাবে স্বাধীনতা দিয়ে দিয়েছে, কারণ আপনার ভিডিওগুলো দেখেই বোঝা যাইতেছে যে আপনি যেই অশ্লীল অশ্লীল ভিডিওগুলো বানান। আসলে এই ফেক লিঙ্ক থেকে আপনার শিক্ষা নেওয়া উচিত কিছুটা হলেও।